হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমি দুমকার chutonath Mandir পরিদর্শনে যাচ্ছি। আজ আমি তোমাদের chutonath Mandir দেখাবো। বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা এই চ্যানেলে নিয়মিত নতুন ভিডিও আপলোড করি। আর বেশি কথা না বলে আজকের ব্লগটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, তোমরা যখন chutonath মন্দিরে আসবে অবশ্যই তোমরাও এই গেটটা দেখতে পাবে। তো তোমরাই দেখতে পাচ্ছ, এটাই হলো chutonath মন্দিরের মেন গেট। ঝাড়খণ্ডের Dumka জেলার হারিয়াহাটে অবস্থিত chutonath শিব মন্দির একটি প্রাচীন মন্দির। এটি হিন্দুদের পবিত্র স্থানগুলির মধ্যে অন্যতম। প্রতি বছর শিবরাত্রি উপলক্ষে এখানে বিশাল মেলা বসে। আপনি কি এই মন্দিরটির ইতিহাস সম্পর্কে জানতে চান? Dumka chutonath Mandir শুধু একটি প্রাচীন মন্দিরই নয়, এর ঐতিহাসিক গুরুত্বও অনেক। কথিত আছে, এই মন্দিরটি 1400 বছর আগে গুপ্ত রাজবংশের সময়কালে নির্মিত হয়েছিল। তবে মন্দিরের স্থাপত্যশৈলী দেখে মনে হয় এটি পাল বংশের সময়কালে তৈরি। Dumka chutonath মন্দিরের স্থাপত্যশৈলীটি বেশ আকর্ষণীয়। এটি মূলত পাল বংশের স্থাপত্যশৈলীর প্রতিফলন। মন্দিরের প্রধান কাঠামোটি একটি উঁচু বেদির উপর স্থাপিত এবং এর উপরে একটি শিখর রয়েছে। মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা আছে, যা সেই সময়ের শিল্পকলার এক দারুণ নিদর্শন। মন্দিরের ভেতরের গর্ভগৃহে একটি শিবলিঙ্গ রয়েছে, যা ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। মন্দিরের চারপাশে আরও ছোট ছোট মন্দির ও মণ্ডপ দেখা যায়। Dumka chutonath মন্দিরের ইতিহাস অনেক পুরনো। স্থানীয় কিংবদন্তি অনুসারে মন্দিরটি 1400 বছর আগে গুপ্ত রাজবংশের সময়কালে নির্মিত হয়েছিল। তবে ঐতিহাসিকদের মতে মন্দিরের স্থাপত্যশৈলী পাল বংশের 8 থেকে 12 শতকের মধ্যে নির্মাণশৈলীর সঙ্গে মেলে। তাই মনে করা হয় এটি পাল বংশের সময়কালে তৈরি হয়েছিল। মন্দিরটি বহু শতাব্দী ধরে বিভিন্ন শাসক ও প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে। তবে স্থানীয় মানুষের বিশ্বাস ও যত্নের কারণে মন্দিরটি আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। শিবরাত্রি উপলক্ষে এখানে বিশাল মেলা বসে এবং দূর দূরান্ত থেকে বহু ভক্ত সমাগম হয়। এই মন্দিরের ঐতিহাসিক তাৎপর্য এটিকে শুধু একটি ধর্মীয় স্থান হিসাবেই নয়, বরং প্রাচীন ভারতীয় স্থাপত্য ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ নিদর্শন হিসাবেও তুলে ধরে।